সূরা ইখলাস দিছিল আল্লাহ মহব্বত করে। হুজুর বলবে আল্লাহর পরিচয় মানি আমি আল্লাহর পরিচয়, কিন্তু সূরা ইখলাস দিছিলেন আল্লাহ মহব্বত করে। মহব্বত বোঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সওয়াব ছাড়া, খতমের সওয়াব ছাড়া আমার কাছে চলে আসবে, এটা হয়তো হয় কি করে, এটা সম্ভব তো সম্ভব কি করে, সওয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সওয়াব ছাড়া? তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করছেন, বলছে একবার পড়বি দশ পারা, দুইবার পড়বি বিশ পারা, তিনবার পড়বি তিরিশ পারা, তিনবার পড়তে দেরি খতমের সওয়াব তোর আমলনামায় আমি আল্লাহ লিখতে দেরি করব না। তুই যখন আমার কাছে আসবি তো খতমের সওয়াব তোর আমলনামায় ভরপুর থাকবে। ডেলি একবার পড়লে এক খতম, তিনবার পড়লে এক খতম, তিনশো পঁয়ষট্টি দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম। চল্লিশ বছর বাঁচলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম, পঞ্চাশ বছর বাঁচলে কত খতম, আশি বছর বাঁচলে কত খতম। কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে, সমস্ত আযাব সাজাব রে বলবো দূরে সর, আমি কোরআন। হাদিসে আছে, হাদিসে আছে, আমার কথা মেনে নেন, ওলামাদেরকে বলি তালাশ করে নেন, হাদিসে আছে কোরআনের সাথে যার মহব্বত হবে, অগাধ ভালোবাসা হবে, পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে, কসম খোদার কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে, ডাইকা। ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে? কয় চিনিস না, আমি কোরআন, আল্লাহর কালাম। যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা কর, কাগজ আমাকে দে, আমি জবাব লেখা দেই। সত্য এটা কোরআন দিছিলেন এই জন্য, এই জন্য আসেন, আমাদের গন্তব্য আছে, আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান, প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়েত। হেদায়েত পাইতে হবে। হেদায়েত পাইলে ওইখানের প্রস্তুতিও হবে, এই দুনিয়াটাও সুন্দর হবে। হেদায়েত যখন পাওয়া যাবে কসম খোদার, তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না। চাহিদা বোঝেন? হ্যাঁ, চাহিদা বোঝেন? চাহিদা থাকবে না, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। সবার জীবনে দুটা জিনিস আসবে, শুকুর আর সবর। যেমন পাক যতটুকু পাক, যেমন পাক, কম টাকার বেশি টাকার, কম দামের বেশি দামের, যতটুকু পাবে অতটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে? কি? আর যখন পাবে না তখন কি বলবে? যখন পাবে না তখন সবর করবে। যদি বলে সবর করিস, তো সবরের ফল মিঠা, তুই জানিস না কেমন মিঠা লাগে, কেমন মিঠা লাগে তুই জানিস না, সবরের ফল মিঠা। সবর করবে আর দোনোটার দ্বারা আল্লাহ রাজি হবে।
শুকুরের বিনিময়ে জান্নাত, সবরের বিনিময়ে জান্নাত। প্রত্যেক ঘরে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায়, চাহিদা যদি বাহির হয়ে যায়, অভিযোগ যদি বাহির হয়ে যায়, যে কোনো অভিযোগ নাই, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই, পাইলো যখন শুকরিয়া আদায় করলো, যত টাকারই পাইলো, বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বললো, কত দামের দিল, কোন ব্র্যান্ডের দিল, কোন কোম্পানির দিল, কেমন দিল, এটা দেখলো না, পাইলো তো আলহামদুলিল্লাহ বললো, না পাইলো তো সবর করলো। দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে, জান্নাত। দুনিয়াও সুখের হবে, সুখ। হয় আপনারা অজয় পাড়াগায় গ্রামে থাকেন, আপনাদের এখানেও সুখ নাই। আপনারা বলেন আমরা গুলশানে থাকি না, এই জন্য সুখ নাই। গুলশানে যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই। যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায়া গুলি কেন করত? গুলি কেন করতো? নিজের টাকার রশি কিনা গলায় লাগায়া কেন চলে যেত? গুলশানেও সুখ নাই, বাড়ি দাঁড়ায়ও সুখ নাই, দেখতে দেখা যায় সুখী, ওইখানেও যায় দেখেন আগুন জ্বলে, ওইখানেও সুখ নাই, অজয় পাড়াগায়ও সুখ নাই, কোথাও এখন সুখ নাই। কেন? হেদায়েত নাই। আসেন হক্কানি আলেমদের, আল্লাহওয়ালাদের পিছে চলি, এদের কথা মতো চলি, প্রস্তুতি হয়ে যাবে, দুনিয়াও সুখী হবে, আখেরাতেরও সুখী হবে। কি রাজি? হ্যাঁ, এই জন্য প্রথমে অতীতের জন্য তওবা করতে হবে। তওবা করতে রাজি? হ্যাঁ, বলেন আমার সাথে, আল্লাহ তওবা করলাম। মনের থেকে তো? হ্যাঁ, নামান নামান বুঝেন, কিন্তু মনের থেকে না হলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কথা সত্য হবে। বলবে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখ তো সত্যবাদী কিন্তু দিলটা তোর মুনাফিক। দুটা এক হইতে হবে। আর যদি তওবা মনের থেকে করতে পারেন, পিছেরটা মাফ, এটা আল্লাহর ওয়াদা আছে। ফাইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, মনের থেকে আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি করি না। যদি মজমা মনের থেকে করতে পারে, সবাই বলতে পারে আমি আল্লাহর বন্ধু, আল্লাহর কথা সত্য, আল্লাহ তওবা। আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে, আগামীর জন্য প্রস্তুতি। আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়েতের সবচেয়ে বড় নিদর্শন, হেদায়েতেরও নিদর্শন আছে, সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি পাঁচ ওয়াক্ত মানেন? হ্যাঁ, ওয়াদা করতে পারেন যে আজকের থেকে নামাজ ছাড়বো না? কে কে পারেন দেখি? হ্যাঁ, আল্লাহ কবুল করুন। আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন, ওয়াদায় পাক্কা তো আল্লাহ পাক্কা।
আল্লাহ ফল দিবে, শুধু শুধু বলেন নাই।
আল্লাহ ফল দিবে, শুধু শুধু বলেন নাই।
ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জিন্দেগি ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট।
সাইরুল আমাল, জীবন কমপ্লিট।
এই জন্য তো আমি বলি, এই উম্মত যদি কিছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন।
কিছু না করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতো।
ওয়াহমুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। শুধু নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত পড়তো, তাহলে বিজয়ের ঝান্ডা সব সময় আমাদের বাড়ির উপরে কুদরতি ভাবে উত্তোলিত থাকতো।
শুধু নামাজ পড়তো। নামাজ যদি উম্মত পড়তো, সবসময় আমাদের কুদরতি ভাবে উত্তোলিত থাকতো।
সত্য এটাই, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
সত্য এটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
এই জন্য যুবকদেরকে বলবো বিশেষ করে আজকের থেকে নামাজ ছাড়বো না, ওয়াদা পাক্কা তো?
যুবকদেরকে বলবো বিশেষ করে আজকের থেকে নামাজ ছাড়বো।
আরেকটা কথা বলবো, প্রথম তো বলেই দিছি, হক্কানি আলেমদের পিছে চলেন, এদের সাথে সম্পর্ক জোড়েন, ভালোবাসা রাখেন, এদের কথা মতো চলেন, এদের থেকে জিজ্ঞাসা করে করে চলেন।
একটা কথা বলবো, ওখানে আলেমদের পিছে চলেন, সম্পর্ক জোড়ে, ভালোবাসা রাখেন, কথা মতো জিজ্ঞেস করে করে চলেন।
সত্য মানতে পারবেন না, এটাও সত্য, কিন্তু সীমারেখা দিয়া গেছেন আল্লাহ রসুল, একশো ভাগের দশ ভাগ মানলেও চলবে।
মানতে পারবেন না, এটাও সত্য। দেখা দিয়া গেছেন আল্লাহ, দশ ভাগ মানলেও চলবে।
লাউ উমিলা উসরামা উনসিলা বিলা নাজা, একশো ভাগের দশ ভাগও যদি মানো তো আল্লাহ নাম্বার দিবে একশো, দশ দিবে না।
একশো দশ দিবে না,
প্রত্যেকটাকে দশ গুণ করে একশো নাম্বার দিবে, একশোতে পাশ করাবে।
দশ করে একশো না, একশোতে পাশ করাবে।
যদি এতটুকু না পারি তো আল্লাহ রসুল আরো নামায়া দিয়া গেছেন, কমায়া দিয়া গেছেন, ছাড় দিছেন, মূল্য ছাড়, হ্রাস দিয়া দিছেন।
কমায়া দিয়া গেছেন, মূল্য হ্রাস দিয়া দিছেন।
বলছে এক সময় আসবে লাউ তামাসসাকা বিসুন্নতি, একটাও যদি মাইনা ওটাতে ঝুলতে ঝুলতে কবর পর্যন্ত পৌঁছতে পারে, একশো শহীদের সওয়াব হবে।
বলছে সময় আসবে যদি একশো শহীদের।
এই জন্য তো আমি বলি, হায় আমার সমাজের যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে পারতো, আল্লাহ রসুলের স্টাইলে চুল, আল্লাহ রসুল যেমন বলছে, কাইটা যদি বলতো যে আমি জীবনে একবার কাইটা রেখা দিতেছি, কিয়ামতের দিন অবশ্যই দেখা হবে, ওই দিন আমি বলবো আপনার স্টাইলে একদিন চুল কাটছি, কি দিবেন দেন।
যুবক আল্লাহ কাটতে পারতো, আল্লাহ রসুলের স্টাইলে চুল, রসুল যেমন এটা যদি বলতো যে আমি একবার কাইটা রেখে অবশ্যই দেখা ওই দিন আমি আপনার স্টাইলে একদিন চুল কাটছি, কি দিবেন?
কিন্তু আফসোস, আমার সমাজের যুবক তো আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে চায় না, কমসে কম চুলটা এটাও তো কাটতে চায় না, রসুলের সুন্নতের উপরে চলতে চায় না।
স্টাইলে চুল কাটতে চায় না, কমসে কম চুলটা এটাও তো কাটতে চায় না, উপরে চলতে চায় না।
এই জন্য হক্কানি আলেমদের থেকে জিজ্ঞাসা করা করা চলবো, লাভ কিয়ামতের দিন দেখবো ইনশাআল্লাহ।
ওরা চলবো, আপনি আমাদের
চলবেন তো? আর যুবকদের পায়ে হাত রাখা বলবো, আল্লাহকে নারাজ না করি, এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায়।
হাত রাখা আল্লাহকে নারাজ না, এমন কিছু করো আল্লাহ নারাজ হয়ে যায়,
আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে লানত কিন্তু তোমার পর্যন্ত থাকবে না।
নারাজ হয়ে যায় পর্যন্ত থাকবে না।
ইদা উসিতু গাদিবতু, আল্লাহ বলে আমি যদি নারাজ হয়ে যাই তো আমি রাগ হই।
নারাজ হয়ে আমি রাগ
ওয়া ইদা গাদিবতু লাআনতু, আর আমি যখন রাগ হই তো লানত বর্ষণ করতে থাকি।
লানত বর্ষণ
ওয়াল লানাতু তাবলুগু সাবআম মিনাল ওয়ালাদ, সাত জেনারেশন পর্যন্ত পৌঁছবে।
জেনারেশন পর্যন্ত পৌঁছবে।
এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আল্লাহকে নারাজ করো না, এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায়।
আল্লাহকে নারাজ, আল্লাহ নারাজ হয়ে যায়।
আল্লাহ নারাজ হয়ে যায়।
নারাজ হয়ে যায়।
কথম খোদার কসম খোদার, আমি দুই চারটা তোমাদেরকে দেখাই, সারা বৎসর এরকম কিছু পর্ব আসে যেগুলা তোমরা করে বেড়াও।
প্রথম খোদার কসম খোদার, তোমাদেরকে সারা বছর কিছু পর্ব তোমরা করে বেড়াও, নারাজ হয়ে যায়,
আল্লাহ কোন দিন নারাজ হয়ে যায়, কোন দিন নারাজ হয়ে যায়, জমিন রে হুকুম দিয়া দেয়, লাউ আমারতুল আরদা লাবতালাআত ফি বাতনিহা, জমিনকে হুকুম দিয়া দিবে।
নারাজ হয়ে যায়, হুকুম দিয়া দেয়,
দুই দিন আগে মনে হয় দিয়া দিছিল, যার কারণেই তুর্কির মতো দেশ এখন কি
দিয়া দিবে, দিয়া যার কারণে দেশ এখন কি
আ কি ধ্বংস লীলায় রূপান্তরিত।
কি লীলায় রূপান্তর হচ্ছে আল্লাহ জানে,
হাজারে যায় পচে আল্লাহই জানে, কয় হাজারে যায় পচে আল্লাহই জানে। এখন পর্যন্ত পুরা উদ্ধার শেষ হয় নাই, চলতেছে, ঠিক না?
জানে উদ্ধার শেষ হয় নাই, চলতে
আল্লাহ আমাদের উপরে নারাজ না হয়ে যায়।
নারাজ না হয়ে যায়।
এমনি তো চোদ্দ চব্বিশ ঘন্টা নারাজই করি, নারাজই করো যুবক, চব্বিশ ঘন্টায় নেটে দেখতে থাকো আর মজা নিতে থাকো, ঠিক না?
এমনি তো নারাজি করি, নারাজি করো যুবক, নেটে দেখ মজা নিতে
নারাজ তো হয় হয়ই।
তো হয় হয় টেলিভিশন
প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে, প্রত্যেক চার দোকানে টেলিভিশন চলতেছে, চ্যানেল পরিবর্তন করতেছে, দোকানদার দেখতেছে কে বেশি খায়, ও যদি বলে এই চ্যানেল বন্ধ করে ওই চ্যানেল চালু করো, একশোর উপরে চ্যানেল চলতে থাকে সারা দিন, ঠিক না?
টেলিভিশন চলছে, চ্যানেল পরিবর্তন দোকানদার কে বেশি খায়, চ্যানেল একশো থাকে
এমনি তো নারাজ করার কত অবস্থাই আছে, কিন্তু কিছু তো বৎসরে বৎসরে আসে।
এমনি তো না অবস্থায় আছে, বৎসরে আসে
তোমাদের পায়ে হাত দিয়া বলি, চোদ্দ তারিখ আসতেছে, আল্লাহকে নারাজ করো না।
আল্লাহকে নারাজ করো,
করবা? হ্যাঁ, কে কে অঙ্গীকার করতে পারো?
অঙ্গীকার করতে পারো,
যুবকদেরকে বলতেছি, পায়ে হাত রাখ, আল্লাহকে নারাজ করো না, নামাও।
আল্লাহকে নারাজ করো, নামাও।
যদি আল্লাহ নারাজ হয়ে গেল, আমাদের দেশও সেভেন পয়েন্ট এইট আসছিল ভূমিকম্প, যেটা দুই দিন আগে তুর্কিতে আসছে, এটা ঠিক পাঁচ সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছিল, কিন্তু আমাদের দেশে কোনো বিপর্যয় ঘটে নাই,
নারাজ হয়ে গেল আমাদের সেভেন পয়েন্ট এইট আসছে, তুর্কিতে আসছে, পরের দিন আমাদের দেশে পর্যায় ঘটে নাই,
ঘটে নাই।
ঘটে নাই।
আল্লাহ যদি নারাজ হয়ে গেল, চলতেছে কথা চলতেছে, আমাদের দেশেও নাকি আসবে নয় নম্বর ভূমিকম্প, কালকেই দেখলাম।
নারাজ হয়ে গেল, চলতে নয় নম্বর কালকেই দেখলাম
আমি তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দেশে আইনেন না, আনেন ভূমিকম্প, কিন্তু কোনো বিপর্যয় ঘটায়েন না।
আমাদের দেশে
আপনি দেখায় দেন যে এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা আছে,
এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা,
এই দেশের মানুষ এখনো, হ্যাঁ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এরকম পরিবেশ দুনিয়ার কোথাও আমি পাই নাই যে রাত অবধি মাটিতে বসা শীতের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কথা, আল্লাহ আল্লাহর এশক দিলের ভিতরে নিয়ে শুনে, এরকম দেশ আমি দুনিয়াতে খুব কম পাইছি, পাই নাই।
মানুষ এখনো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোথাও আমি পাই মাটিতে শীতের আল্লাহ আল্লাহ রসুল
ওই দেশ একমাত্র বাংলাদেশ।
একমাত্র
হতে পারে এই ভালোবাসার কারণে আসলেও আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবে, কিন্তু বাড়তি নারাজ আল্লাহকে না করি।
আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবে, নারাজ আল্লাহকে না
করবা ওয়াদা পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কেউ উঠাউঠি করবো না, বয়ান চলতে থাকবে।
উঠাউঠি চলতে থাকবে।
সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সিন্নি দিবে।
আল্লাহ আল্লাহ আমাদেরকে
সিন্নি, সিন্নি বোঝেন?
সিন্নি বোঝেন,
হুম, সিন্নি বোঝেন?
সিন্নি বোঝেন,
অনেক ওয়াজে আছে না, শেষে সিন্নি দেয়, হ্যাঁ পোটলা দেয়, পোটলা প্যাকেট দেয়।
সে সিন্নি দেয়, প্যাকেট দেয়, আল্লাহ একটা প্যাকেট যাবে না, বলা আছে
আল্লাহ একটা প্যাকেট দিবে যেটা দেখা যাবে না, বলা আছে ইরজিউ মগফুরান লাক, আল্লাহ বলবে মাফ করে দিবে আমাদেরকে, মাফ, মাফের প্যাকেট দিবে আর বলে দিবে গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ, ওইটা নিয়ে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ।
প্যাকেট দিবে নেকি দ্বারা পরিপূর্ণ ইনশাআল্লাহ।
ওয়াদা পাক্কা? কে কে হাত উঠাইতে পারেন দেখি।